সামাজিক কাজের জন্য অথবা সওয়াবের উদ্দেশ্যে সোলার রোড স্ট্রিট লাইট এইটা ব্যবহার করার জন্য কোনো প্রকার বিদ্যুতের প্রয়োজন নাই। দিনের আলোতে কিন্তু এটা চার্জ হয় আর রাতের বেলা অটোমেটিক কিন্তু এটা জ্বলে ওঠে। আর এইটার দাম মাত্র 2500 টাকা। রোড স্ট্রিট লাইটের সরাসরি পাইকারি মার্কেট ঢাকার কাপ্তান বাজার থেকে আজকের এই ভিডিওটি আপনাদেরকে আমি উপহার দিতেছি। যারা সামাজিক কাজে এবং পার্সোনালি অথবা সরকারি কাজের জন্য যারা রোড স্ট্রিট লাইট পাইকারি দামে নিতে চান তাদের জন্য আজকের এই মূল ভিডিওটি। আপনারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন, পাশাপাশি নিজে ব্যবহার করার জন্য নিতে পারবেন।
যেটা কিন্তু অটো সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলতে আছে, ঠিক আছে। এই যে তিনটা ধাপ আছে, আলো পাইলে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার অন্ধকার করে দিলে লাইটটা জ্বলে যাচ্ছে। তাতে এটাতে আপনি সুবিধা পাচ্ছেন কি, আপনার অন অফের কোনো ঝামেলা নেই। সারাদিন রোদ্দুতে চার্জ হচ্ছে, সন্ধ্যার পরে অটোমেটিকলি জ্বলে যাচ্ছে, আবার সকাল হলে বন্ধ হয়ে যাচ্ছে। তো এটার সাথে আমরা লাগানোর জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্ট্যান্ড থাকছে, এই যে নাট থাকছে, ঠিক আছে। এটা প্রাইস রাখছে আমরা মাত্র 900 টাকা।
900 টাকা।
900 টাকায় রোড স্ট্রিট লাইট আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন।
কত ওয়াট ওটা?
ভাই এটা হচ্ছে কি আপনার 30 ওয়াটের।
30 ওয়াটের। এটা কি সেন্সর আছে নাকি?
হ্যাঁ 30 ওয়াট। হ্যাঁ সেন্সর সিস্টেম। এটা আপনার মানুষ দেখলে আলোটা বেশি জ্বলবে, মানুষ চলে গেলে হালকা কিছু পাওয়ারটা কম থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কঠিন সিস্টেম।
তো এরকম সিস্টেম, যাতে ব্যাকআপ টাইমটা উনি বেশিক্ষণ দিতে পারে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে আমি একটা দেখাই প্রোডাক্ট আপনাদের। এই যে আপনার হচ্ছে কি আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যারা গ্যারান্টি কোয়ালিটি ফুল খুঁজছেন তাদের জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার প্রাইস অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা কিন্তু অসংখ্য সুন্দর, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার সেম সিস্টেম, এই যে লাইটটা কিন্তু জ্বলতে আছে, এই যে আলো পাইলে কিন্তু লাইটটা এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ হয়ে গেছে, চার্জিং নিচ্ছে, চার্জিংটা কিন্তু শো করছে এখানে সিগন্যাল দিয়ে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো এই যে এটা আবার আপনি অন্ধকার করেছি, লাইটটা কিন্তু আবার জ্বলে গেছে।
আচ্ছা,
এটাও কিন্তু সেম সিস্টেম, আপনি অন অফের কিন্তু কোনো সমস্যা নাই। এটা আপনি ব্যবহার করবেন কোন জায়গা, আপনার বাসার সামনে, গোরস্থানে, আপনি এরপর দোকানের সামনে, বাজারে, আপনি মসজিদের সামনে, মাদ্রাসার সামনে অনেকে দান খরচ করতে চায়।
হুম হুম
তো দান করতে গেলেও কিন্তু আপনি কিন্তু খুঁজে পান না।
হুম হুম হুম
এই লাইটটা কিন্তু আপনি মসজিদের সামনে কিংবা মাদ্রাসার সামনে কিন্তু লাগাই দিলে কিন্তু চমৎকার একটা লাইট, কোয়ালিটি ফুল, প্রাইসটাও হাতের নাগালে, মাত্র আপনার 2500 টাকা।
হুম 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 হুম, 2500 টাকা।
গ্যারান্টি এক বছর গ্যারান্টি থাকলেও এটা আপনি 3 থেকে 4 বছর চোখ বুজে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা লাগানোর যন্ত্রপাতি কিন্তু আমরা প্রত্যেকটার সাথে দিয়ে দিচ্ছি, একটা করে স্ট্যান্ড।
এখন যে লাইটগুলো দেখাইতেছি বিদ্যুতের কোনো কাজ নাই এখানে।
হ্যাঁ, আর আপনার সবচেয়ে বড় বিষয় আছে বিদ্যুতের কোনো কালেকশনই লাগে না, সারাদিন রোদে চার্জ হয়, সন্ধ্যার পরে অটো জ্বলে, সকাল হলে অটো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আর এটা ব্যাকআপ টাইমও কিন্তু আপনার ফুল 12 ঘন্টা, সারা রাত ব্যাকআপ দিবে।
আচ্ছা,
12 ঘন্টা ব্যাকআপ না দিলে আমরা চেঞ্জ করে আরেকটা নতুন দিয়ে দিব, কোনো সার্ভিস না, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
সাথে স্ট্যান্ড থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, নাট থাকবে, ক্লাম থাকবে। তো এরপরে এর থেকে যদি একটু বেশি আলো প্রয়োজন মনে হয়, তো এই যে আমাদের কাছে 150 ওয়াটের, এই যে দেখছেন এটা কিন্তু অটো সিস্টেমে, এই যে লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আমি অন্ধকার করে দিচ্ছি, আবার লাইটটা জ্বলে গেছে।
হুম।
এই যে এটাও আপনার সেম 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের আর জি স্টার কোম্পানির নাম, ঠিক আছে। এই যে 150 ওয়াট 1 ইয়ার্স আর জি স্টার ব্র্যান্ডের নাম। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মনো সোলার, যে কোনো ওয়েদারে কিন্তু এটা চার্জ করতে সক্ষম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, মৎস্য খামারে, বাসার সামনে, গোরস্থানে, সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি সামাজিক কাজও করতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা কিনা আপনার এলাকায় উন্নয়নের জন্য কিন্তু প্রোডাক্টগুলো নেয়, তো তাদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা।
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এটার সাথেও।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট দেখায় আমি আপনাদেরকে, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 200 ওয়াটের, এই যে 200 ওয়াটের, হ্যাঁ, এটাও আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা রাখছি মাত্র আপনার 3500 টাকা। হ্যাঁ, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকছে আপনার মোনো প্যানেল, ভিতরে আছে কিন্তু লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো লিথিয়াম দ্বারা তৈরি করা। এই লিথিয়াম ব্যাটারি থাকলে আপনার মনে করেন লাইফ সার্কেল থাকে মিনিমাম 4000, যেটা কিনা আপনার 5 থেকে 7 বছর অনায়াসে চোখ বুজে কিন্তু যাবে।
আচ্ছা আচ্ছা।
আর অনেকে বলে যে ব্যাটারি যদি কারোর কাছে না থাকে, আমাদের কাছে কিন্তু আপনার লিথিয়াম সকল আইটেমের ব্যাটারি আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন।
তো রোদ বৃষ্টিতে কিছু হবে না?
না, রোদ বৃষ্টিতে IP65 rating দেওয়া আছে, এই যে এখানে IP65 এর রেটিং দেওয়া আছে, এটা কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা।
সবগুলোতে IP60 rating দেওয়া আছে, যাতে বৃষ্টি, রোদ বৃষ্টি ঝড়ে কোনো কিছু ইনশাল্লাহ প্রবলেম হবে না। এটার সাথে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে কিন্তু এই স্ট্যান্ডগুলো দিয়ে দিচ্ছি, যেটা আপনি যাতে ওয়ালে কিংবা আপনি খাম্বার সাথে কিংবা গাছের সাথে যে কোনো জায়গায় এইভাবে কিন্তু ইনস্টল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন এই যে উপরে কিন্তু সোলার দিয়ে রোদে চার্জ হবে, এই যে এই সাইডে কিন্তু আপনার লাইটটা কিন্তু এই যে আলো দিবে, দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আলো দিবে, ঠিক আছে।
হুম।
তো এটা প্রাইস রাখছে আমরা কিন্তু মাত্র 3500 টাকা। এরপর আমি আপনাদের হ্যাঁ স্ট্যান্ড সহ, মানে লাগাইতে যা যা প্রয়োজন আমরা সবই দিয়ে দিচ্ছি, আপনার স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট, কিলাম সবই দিয়ে দিচ্ছি।
স্ট্যান্ড সহ?
এরপর আমি আপনাদেরকে দেখা যাচ্ছে কি 200 ওয়াটের আর একটা সাইজ আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন 200 ওয়াটের, এটা কিন্তু আপনার সাইজ চোখের, এই যে দেখতে পাচ্ছেন সাইজ চোখের 200 ওয়াটের লাইট। এই সাইডে দেখেন আপনার ব্ল্যাক, মানে রোদ আছে বৃষ্টি আছে যে কোনো ওয়েদারে কিন্তু চার্জ করতে আপনার কিন্তু এই লাইটটা কিন্তু সক্ষম। এটা কিন্তু আপনার অনেক আলো, দেখতে পাচ্ছেন এই যে আলো দেখছেন, অনেক আলো কিন্তু এটা।
হুম, অনেক আলো।
জি, এটা দিন 200 ওয়াটের। পিছন সাইডে কিন্তু আপনার ব্ল্যাক প্যানেল, একেবারে নিউ কালেকশন। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 3800 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা এত বড় একটা লাইট পাচ্ছেন, সাথে পাচ্ছেন স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট, ক্লাম। আমিন ভাই, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা লাইট নিয়ে আসছি, এটা কিন্তু আপনি আপনার বাগান বাড়ি এবং কি আপনার গেটের সামনে এবং আপনার বাসার সাথে যে কোনো জায়গায় কিন্তু এই লাইটটা কিন্তু লাগাইতে পারবেন। এটার জন্য এটা কিন্তু মাল্টি কালার দেখতে পাচ্ছেন। আমি আপনাদের যে একটু অন করে দেখা, এই যে একের পর কিন্তু RGB, একের পর একটা, যত টিপ দিব তত কালার আসবে, যত টিপ দিব তত কালার আসছে, ঠিক আছে। এবং কি মুভিং করবে, এই যে দেখতে পাচ্ছেন একটার পর একটা কিন্তু কালার চেঞ্জ হইতে আছে। চমৎকার এই লাইটটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়। যে কোনো জায়গায় কিন্তু এই লাইটটা কিন্তু সেট আপ করতে পারবেন। আপনার মনে করেন যে গেটের সামনে লাগাইতে পারেন, বাসার সামনে যে প্রাচীনগুলো দেওয়া থাকে একটু পর একটু পর যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর রাত্রে কিন্তু খুব সুন্দর আলোতে কিন্তু আপনার পুরো বাড়িটা কিন্তু আপনার কিন্তু আলোকিত করে রাখতে পারবে শুধু এই লাইটটা দিয়ে। কোনো প্রকার বিদ্যুতের কোনো কালেকশন নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সোলার লাগানো আছে, যে কোনো ওয়েদারে কিন্তু আপনার এই লাইটটা চার্জ করতে সক্ষম, সারাদিন চার্জ করবে, সারা রাত কিন্তু চলতে থাকবে। প্রোডাক্টগুলো আমি যেগুলো দেখাচ্ছি সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এক পিস নিলেও কিন্তু আমরা সারা বাংলাদেশে দিতে পারি। যারা পাইকারি কন্টিনিউ লাগবে 100 পিস 200 পিস তাদের জন্য অ্যাভেলেবল, যার যতটুকু কন্টিনিউ প্রয়োজন আমরা সব দিয়ে থাকি। এছাড়া যাদের মৌসুম সেন্সার লাইট প্রয়োজন হয়, যে যাদের বাসায় একটু চোর, যাদের এলাকায় একটু চোর থাকে, বাসা বাড়িতে চুরি করার সম্ভাবনা থাকে, তাদের জন্য এই যে আপনার মৌসুম সেন্সার লাইট, এই যে লাইটটা দেখতে পাচ্ছেন আপনার অন্ধকারে এবং মানুষ দেখলে জ্বলে। এই যে আমি হাতটা ছেড়ে দিচ্ছি, লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেছে, আবার হাত দিচ্ছি, এটা কিন্তু আলো দিচ্ছে, আর এটা প্রচুর আলো, ঠিক আছে। যারা বাসা বাড়িতে থাকেন না, অনেকে আছে ওনারা বাসা থাকে না, লাইট দেওয়ার কোনো সম্ভাবনা থাকে না, লাইটে চুরি করে নেয়। তো এই লাইটটা লাগায় রাখলে হয় কি, মনে করেন যে মানুষটা যদি বাসার ভিতরে ঢুকতে যায় তাহলে লাইটটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে, চোর কিন্তু দৌড়ের উপরে থাকবে যে কে জ্বাললো লাইটটা, কি বাসায় কি লোক চলে আসছেন, এরকম সিস্টেম আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস রাখছে আমরা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে মাত্র আপনার 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের তিনটা সাইজ আছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা, এই যে এটা আপনার 30 ওয়াটের, এটা কিন্তু 30 ওয়াটের 1200 টাকা। এবং কি আপনার 60 ওয়াট যেটা, এটা প্রাইস রাখছে আমরা মাত্র 1500 টাকা। এরপরে এটাও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে আছে আমাদের কাছে এই যে 120 ওয়াটের, 120 ওয়াটের যেটা, এটা রাখছে, এটা কিন্তু আলো দেখলে কিন্তু আপনার অবাক হয়ে যাবেন যে এতটুকু লাইটে এত পরিমাণ আলো হইতে পারে কিনা।
হুম, আলো কি বাড়ানো যায় কমানো যায়?
হ্যাঁ, এটা কিন্তু আপনার তিনটা ধাপ দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, মানে তিনটা মুডে কিন্তু আপনি রাখতে পারেন।
আচ্ছা,
অন্ধকার হইলে কিন্তু লাইটটা কিন্তু জ্বলবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইটটা কিন্তু জ্বলতেছে, এরকম আর কি সিস্টেম। তো এটা কিন্তু প্রাইস রাখছে আমরা কিন্তু হাতে লাগালে মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা চমৎকার লাইট, এই যে উপরে কিন্তু মনোপ্যানেল লাগানো আছে, ভিতরে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। তো প্রাইস রাখছে আমরা কিন্তু মাত্র আপনার 1800 টাকা।
কোনো প্রকার বিদ্যুতের লাইন লাগবে না।
কোনো প্রকার বিদ্যুতের কোনো কালেকশন লাগে না, বিদ্যুতের দিন শেষ, এখন সোলারের বাংলাদেশ। তো এরপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার এই যে একটা লাইট আছে, এটা যাদের একটু কম প্রাইসের মধ্যে লাগবে, তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 2000 টাকা। 6 চোখের লাইট, কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া নেন মাত্র 2000 টাকা। এই একটা লাইট দেখাই, এটা কিন্তু আপনার 200 ওয়াটের একটা লাইট। হ্যাঁ, ভিতরে পিছনে দেখে আপনি লিথিয়াম ব্যাটারি, মানে যাতে একটু কোয়ালিটি ফুল লাইট লাগবে। এই যে এরকম একটা আপনার কিন্তু 50 ওয়াটের একটা সোলার থাকবে এর সাথে, এর সাথে আপনার এরকম স্ট্যান্ড থাকবে, এরকম আপনার রিমোট থাকবে, এরকম আপনার কিন্তু ক্লাম থাকবে, সবগুলো সহকারে এটার প্রাইস রাখছে আমরা মাত্র 5500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকছে। এরপরে আমি আপনার দেখা এর থেকে আরেকটু কোয়ালিটি ফুল, এই যে 200 ওয়াট IP65 দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনার এরকম একটা কিন্তু আপনার বড় সাইজের 50 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে, ভিতরে কিন্তু আপনার এটা 20 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, সামনে কিন্তু 200 ওয়াটের এলইডি ইউজ করা আছে। তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 5700 টাকা। 5700 টাকা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সাথে কিন্তু আপনার এরকম লাগানোর জন্য কিন্তু স্ট্যান্ডগুলো আমরা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম স্ট্যান্ড, এর সাথে কিন্তু এরকম একটা রিমোট থাকবে, এবং লাগানোর জন্য কিন্তু এরকম কিন্তু ক্ল্যাম্পগুলো থাকছে। তো সবগুলো সেট আপ মাত্র 5700 টাকা আমাদের থেকে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। আর যাদের সরকারি অনুমোদিত লাইট লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার রোড স্টার কোম্পানি, আমাদের কাছে রোড স্টার আছে, জেনেটিক আছে, ফরচুন আছে, রাফা স্মার্ট আছে, সব ব্র্যান্ডের কিন্তু আপনার সরকার অনুমোদিত লাইটগুলো কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনার 3 বছর ওয়ারেন্টি থাকে, সোলার প্যানেলটা 30 বছর গ্যারান্টি থাকে। এটা আপনার 20 ওয়াটের লাইট এবং 65 ওয়াটের সোলার প্যানেল দিয়ে প্রাইস রাখছি আমরা মাত্র আপনার 8500 টাকা। লাইটটা আপনার 3 বছর ওয়ারেন্টি এবং কি আপনার প্যানেল থাকছে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8500 টাকা। আর এই লাইটের জন্য যদি কেউ পোল নেন আমাদের থেকে, আমাদের কাছে পোলগুলোও আছে, পোলগুলো আমরা রাখছি মাত্র আপনার 3800 টাকা পার পিস। এরপরে আপনার এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 30 ওয়াটের লাইট। হ্যাঁ, এই যে রোড স্ট্রিট লাইটের এটা 30 ওয়াটের, এগুলো আপনার ইট অনুমোদিত। তো এই লাইটটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনার 14,500 টাকা, প্যানেল সহকারে। 130 ওয়াটের প্যানেল থাকছে, 30 ওয়াটের লাইট থাকছে। এরপরে আপনার যারা ঘরের ভিতরে ইউজ করতে চান বা বাইরে হ্যালোজিন সিস্টেমের, তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার হ্যালোজিন সিস্টেমের লাইটটা আছে। এটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার, রেস্টুরেন্টে আপনার বেলগুনিতে, বাসার বেলগুনিতে কিংবা বাসার ডাইনিং রুমে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। তো এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাইট, 508 ওয়াটের IP68 rating দেওয়া আছে। এই সাইডে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। আর এর সাথে কিন্তু থাকছে আপনার এরকম একটা সোলার প্যানেল। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু 15 মিটার কিন্তু তার দেওয়া আছে। তো এই লাইটটা প্রাইস রাখছে আমরা কিন্তু আপনার মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় এত চমৎকার একটা লাইট কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর থেকে যদি একটু কম বাজেটের মধ্যে কেউ নিতে চান, তো ওই যে এই সাইডে দেখতে পাচ্ছেন 200 ওয়াট, এর সাথে এক্সট্রা একটা সোলার প্যানেল এবং কি আপনার তার থাকবে। এই লাইটটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আপনার 1800 টাকা প্রাইসে কিন্তু এই লাইটটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমিন ভাই, এই যে দেখতে পাচ্ছেন একটা আপনার কিন্তু 300 ওয়াটের, মানে পুরো এলাকা কিন্তু এক লাইটে কিন্তু আলোকিত করতে সক্ষম। এটা কিন্তু ইনডোর আউটডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু আপনার এই যে 300 ওয়াট এখানে ভিতরে লেখা আছে IP67 waterproof rating দেওয়া আছে। এই যে এত বড় একটা বিগ সাইজের একটা 85 ওয়াটের কিন্তু প্যানেল থাকবে এটার সাথে, ঠিক আছে? 85 ওয়াটের প্যানেল। আর সেট আপ করতে যা যা লাগে সব দিয়ে দিব, সাথে একটা রিমোটও থাকবে। সারাদিন রোদে চার্জ হবে, সন্ধ্যার পরে অটোমেটিকলি কিন্তু জ্বলে যাবে। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 7000 টাকা। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, সাথে 2 বছর ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। মোট 3 বছরের যে কোনো প্রবলেম হলে এটা কিন্তু ড্রাইভার আমাদের, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনারা একবার ইনস্টল করতে পারেন, চোখ বুজে কিন্তু 7-8 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো আমিন ভাই, আমাদের কাছে আপনারা এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আসলে সময়ের অভাবে আমরা দেখাতে পারি না, আপনারাও অধৈর্যবোধ মনে করেন। তো কিছু আইটেম আমি আপনাদেরকে দেখা দিলাম। তো আপনারা এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এক পিস নিলেও কিন্তু হোম ডেলিভারি করে থাকি, কন্টিনিউ নিলেও হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়া ওইটা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে দিবেন। আমরা আপনাদের প্রাইস ও আলোচনা সাপেক্ষে কথা বলে ডেলিভারি চার্জ দিলে সারা বাংলাদেশে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। আর প্রবাসী ভাই যারা আছে তারা বিদেশে, তারা তাদের জন্য কিন্তু আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকেই। আর এছাড়াও কিন্তু আমরা তাদের পার্সেলগুলো কিন্তু সুন্দরভাবে তাদের বাসায় কিন্তু পৌঁছায় দিয়ে থাকে, যেহেতু তাদের লোক আসতে পারে না। আর যদি কেউ লোক আসতে পারে আমাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এছাড়া এই যে প্রোডাক্টটা 2500 টাকার, এই যে প্রবাসী ভাই আছে তা মসজিদ মাদ্রাসায় কিংবা গ্রামের কাজে রাস্তাঘাটে কিন্তু আপনার সংস্থার কাজগুলো করে।
রাস্তাঘাটে।
তো এই যে মাত্র 2500 টাকার এই লাইটটা কিন্তু নিয়ে কিন্তু আপনারা এগুলো কাজ করতে পারেন। এটা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু হাতের লাগালে মাত্র 2500 টাকা, গ্যারান্টিও আছে এবং কি আপনার সারা রাত ব্যাকআপও পাচ্ছেন, কোয়ালিটি ফুল। এই 2500 টাকা আছে, আপনার 3500 টাকা আছে, হ্যাঁ 3200 টাকা আছে। প্রত্যেকটা লাইটে কিন্তু কোয়ালিটি ফুল লাইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার যারা একটু ভালো বাজেটে নিতে চান 5500 টাকা এগুলো নিয়েও কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের আসার ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ। সবসময় দোকানে আমি থাকি, শুক্রবারে বন্ধ থাকে। আপনারা সপ্তাহে 6 দিন যে কোনো সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সার্ভিস দিব।